প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সাথে আলোচনা করব হার্ট অ্যাটাকের প্রধান কারণগুলো নিয়ে। হার্ট অ্যাটাক সাধারণত ঘটে যখন হৃৎপেশিতে রক্ত চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায়। না, প্রধান কারণগুলো হলো: নাম্বার 1, করোনারিতে ধমনীতে চর্বি জমা, অর্থাৎ কোলেস্টেরল প্লাক। নাম্বার 2, উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার। নাম্বার 3, ডায়াবেটিস। নাম্বার 4, ধূমপান ও তামাক সেবন। নাম্বার 5, অতিরিক্ত স্থূলতা। নাম্বার 6, শারীরিক পরিশ্রমের অভাব। নাম্বার 7, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা। নাম্বার 8, বংশগত কারণ। নাম্বার 9, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। নাম্বার 10, অতিরিক্ত অ্যালকোহল সেবন। হার্ট ব্লক বা প্রতিরোধের উপায়। নাম্বার 1, হার্ট অ্যাটাক প্রতিরোধ করুন। হার্ট অ্যাটাকের পর হার্ট ব্লক হতে পারে। নাম্বার 2, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার 3, ডাক্তারের পরামর্শ ছাড়া হার্টের ওষুধ গ্রহণ করবেন না। নাম্বার 4, পানি এবং সুষম খাদ্য গ্রহণ করুন। নাম্বার 5, সংক্রমণ ও জ্বর হলে দ্রুত চিকিৎসা নিন। নাম্বার 6, নিয়মিত ইসিজি পরীক্ষা করুন। নাম্বার 7, হার্টের সার্জারির পর নিয়মিত ফলো আপ করুন। নাম্বার 8, বয়স্কদের ক্ষেত্রে নিয়মিত হৃদযন্ত্র পরীক্ষা জরুরি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।